গনভবন কিন্তু ভাগাভাগি শুরু হয়ে গেছে, কি দেখতে পারতেছেন? বাংলাদেশে বিজয়ের হাওয়া বইতে শুরু করেছে। এখনও যারা পান নাই অতি দ্রুত কিন্তু ভাগ বসান। আর আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য কিছু রাইখেন কিন্তু ভাই, ভুলে গেলে চলবে না। অনেকগুলো পোস্ট আমার সামনে আসছে ফেসবুকে, আমি আপনাদের পড়ে পড়ে শোনাই, মানে এত মজার, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য, পড়ে শোনানোর জন্য। যাই হোক, একজন লিখছে, চোখের পলকে গনভবন ভাগাভাগি হয়ে গেল, কিছুই নিতে পারলাম না। ভাইয়ের মনের কষ্ট। আরেকজন লেখছে, গনভবনের শাড়ির আলমারিটা কিন্তু আমার, আগেই কইয়া দিলাম। একটা আপু, আপুর মনে হয় আমাদের প্রধানমন্ত্রীর শাড়িগুলা খুব পছন্দ। আর একজন লেখছে, গনভবনের কোলবালিশ আর সাবান শ্যাম্পু আমার। এটা হচ্ছে মারজুক রাসেলের পেজ থেকে বলা হয়েছে, জানি না গুরু কিনা। আর একজন হচ্ছে, গনভবনের ওয়াইফাই রাউটার আমি নিমু ভাই, আগেই কইয়া দিলাম। ভাই আপনার নেট বন্ধ ছিল এই জন্য কি রাগ নাকি, যে ওয়াইফাই রাউটারের উপর এত ক্ষোভ কেন আপনার, বুঝলাম না তো। ও নেট বন্ধ করছিল এই জন্য। আর একজন লেখছে, গনভবনে কোনো আলমারির ডয়ারে যদি ইতালি বা আমেরিকার ভিসা থাকে তাহলে সেটা আমার ভাই, আগেই কইয়া দিলাম। ভাইয়ের কি বিদেশ যাওয়ার খুব ইচ্ছা? আচ্ছা আপনার জন্য রেখে দিবে যান। আর একজন লেখছে, গনভবনের বিড়ির দোকানটা কিন্তু আমার। ভাই মনে হয় বিড়ি খাইতে পছন্দ করেন না, যাই হোক আপনাকে দিয়ে দেওয়া হইল। আরেকজন লেখছে, গনভবনের উত্তর পাশের বারান্দাওয়ালা রুমটা আমার ভাই, আগেই কইয়া দিলাম। এই উত্তর পাশের বারান্দাওয়ালা রুমটা কেউ নিয়েন না, এটা আমাদের এই ভাইয়ের। আরেকজন লেখছে, গনভবনে একবেলা ভাত খাইতে চাই, আগেই কইয়া দিলাম। জান আপনাকে একবেলা ভাত খাবার দেওয়া হবে ইনশাল্লাহ। আরেকজন লেখছে, গনভবনের দক্ষিণ পাশের বিশাল বেলকনি সহ রুমটা কিন্তু আমার ভাই, আগেই কইয়া দিলাম। জান আপনাকে দক্ষিণ পাশের রুম দিয়ে দেওয়া হলো, বেলকনি সহ রুমটা। আরেকজন লেখছে, গনভবন নামক গরু ছাগল ও হাঁস মুরগির খামার বাড়িতে পিকনিক করার প্রস্তুতি নিন। হ্যাঁ, সবাই এখানে পিকনিক করা হবে। আরেকজন লেখছে যে গনভবনে কোনো কিছুতে ভাগ বসাইতে পারলাম না, আফসোস। আরেকজন লেখছে, গনভবনে সুইমিং পুল আর তেলাপিয়া মাছ কিন্তু আমার, আপনাকে তেলাপিয়া মাছ দিলাম, সুইমিং পুলও দিয়ে দিলাম, নিয়ে নেন। আরেকজন লেখছে, গনভবনের পুকুরের মাছগুলো আমার। ভাই মাছগুলো আপনি নিয়েন, বড়শিগুলো আমার জন্য রাখেন, কিন্তু আমি মাছ ধরতে খুব পছন্দ করি। আরেকজন লেখছে, 10 মিনিটে গনভবনের সব কিছু ভাগাভাগি হইয়া গেল, লেট লতিফ, আমি এখনও কিছু পাইলাম না, আফসোস। এই আপনারা ভাইয়ের জন্য কিছু রাইখেন। আর একটা কথা ভুলে গেলে কিন্তু চলবে না, আমরা যারা প্রবাসে আছি আমাদের জন্য কিন্তু রাখতে হবে, because এটাতে কিন্তু আমাদেরও হক আছে ভাই, আমরা যুদ্ধ করতেছি না, আমাদের কেন দিবেন না? আমরা যুদ্ধ দেশের জন্য কাজ করতেছি, 50% আমাদের জন্য রাখবেন। আমরা যারা 1.5 কোটি প্রবাসী আছি, আমাদের 1.5 কোটি প্রবাসীর জন্য 50% রাখবেন আর 50% আপনাদের। আর 1.5 কোটি প্রবাসী ভাইরা কী নিতে চান আগে কমেন্ট করেন, আমাদেরগুলা দিয়ে তারপরে হেরা নিবে। দেশে যারা আছে কে কি নিতে চান কমেন্ট করবেন, হ্যাঁ সবাই কমেন্ট করবেন।
কি দেখতে পান? কিছু বুঝতে পান? এইটাই হচ্ছে বিজয়ের হাওয়া। বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পাইতে শুরু করছে। এইগুলাই তার লক্ষণ। আপনার কি মনে হয় বাংলাদেশের মানুষ এত সহজেই হেরে যাবে? নো। বাংলাদেশের মানুষ বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, আর এই বিজয় কেউ ঠেকাইতে পারবে না। কারণ এই বিজয় ঠেকিয়ে রাখার মতো ক্ষমতা পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া কারো নাই। শেখ হাসিনার পুলিশ প্রশাসন ব্যর্থ, সব কিছুই ব্যর্থ। জনগণের বিজয় অতি সন্নিকটে। এটাই হচ্ছে স্বাধীনতার মজা। আর এই স্বাধীনতা থাকবে যতদিন বাংলাদেশ লাল সবুজের পতাকা থাকবে, বাংলাদেশ নামে ভূখণ্ডটা থাকবে ইনশাল্লাহ। এটার জন্যই কাজ করব। ধন্যবাদ সবাইকে।